আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই বিশাল মহাবিশ্বের শেষ কোথায়? আমাদের জ্ঞান, আমাদের কল্পনা যেখানে গিয়ে থেমে যায়, তারও বহু ঊর্ধ্বে আল্লাহর এমন এক সৃষ্টি রয়েছে যা এই সমগ্র সৃষ্টিজগৎকে ধারণ করে আছে। এটি হল আল্লাহর আরশ, এমন এক মহাসৃষ্টি যার বিশালত্বের কথা শুনলে আমাদের ঈমান কেঁপে ওঠে। আজ আমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সেই আরশ সম্পর্কে কিছু অজানা ও বিস্ময়কর তথ্য জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা ও বোনেরা, যখনই আমরা আল্লাহর ক্ষমতা ও মহত্ব নিয়ে কথা বলি, তখন দুটি শব্দ প্রায়ই আমাদের সামনে আসে, আরশ এবং কুরসি। অনেকে এই দুটিকে এক মনে করে ভুল করেন, কিন্তু এই দুটি আল্লাহর দুটি ভিন্ন এবং সুবিশাল সৃষ্টি। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা কেবল আরশের ওপর মনোযোগ দেব। আরশ শব্দের অর্থ কি? আরবিতে আরশ অর্থাৎ আরশ একটি ব্যাপক অর্থবোধক শব্দ। এর আবিধানিক অর্থ হল সিংহাসন, রাজাসন বা কোনো কিছু সর্বোচ্চ ছাদ। যেমন একটি ঘরের ছাদকেও আরশ বলা যেতে পারে। পবিত্র কোরআনে হজরত সুলাইমান আলাইহিসালামের সিংহাসন এবং রানী বিলকিসের সিংহাসনের জন্য আরশ শব্দটি ব্যবহৃত হয়েছে। কিন্তু যখন আমরা বলি আরশর রহমান বা আল্লাহর আরশ, তখন এর অর্থ দাঁড়ায় আল্লাহর মহাসিংহাসন। এটি এমন এক সৃষ্টি যা আল্লাহ তাআলা তার শান ও মহত্বের সাথে মানানসই করে তৈরি করেছেন। আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের বিশ্বাস অনুযায়ী আরশ হল আল্লাহর সর্বশ্রেষ্ঠ এবং বৃহত্তম সৃষ্টি। এর চেয়ে বড় কোনো সৃষ্টি আল্লাহ তাআলা আর করেননি। এই আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, যা কিছু আমরা দেখি বা না দেখি, সবকিছুই আরশের তুলনায় অতি নগণ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে তার আরশের কথা উল্লেখ করেছেন। যেমন সূরা তহার ৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর রাহমানু আলাল আরশিস্তাওয়া, অর্থ দয়াময় আল্লাহ আরশের উপর উঠেছেন। সূরা আরাফের ৫৪ নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ, অর্থ নিশ্চয় তোমাদের রব হলেন আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশের উপর উঠেছেন। এখানে ইস্তাওয়া শব্দটি নিয়ে অনেক বিতর্ক বা ভুল বোঝাবুঝি তৈরি হয়। অনেকে এর অর্থ করেন বসা বা সমাসীন হওয়া, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা, যা আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করার শামিল।
আমাদের মনে রাখতে হবে, আল্লাহ কোনো সৃষ্টির মুখাপেক্ষী নন, তিনি স্থান বা কালের ঊর্ধ্বে। আরশ তাকে ধারণ করে রাখে না, বরং আল্লাহর হুকুমেই আরশ টিকে আছে। আরশের আল্লাহর কোনো প্রয়োজন নেই, বরং এটি তার ক্ষমতা, সার্বভৌমত্ব এবং রাজত্বের একটি অজীম প্রতীক। ইমাম মালিক রহিমাহুল্লাহকে যখন এই ইস্তাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি চমৎকার উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইস্তাওয়া অর্থাৎ ওঠা বিষয়টি জানা আছে, কিন্তু এর ধরন বা পদ্ধতি আমাদের অজানা। এর প্রতি ঈমান আনা ওয়াজিব এবং এ নিয়ে অতিরিক্ত প্রশ্ন করা বিদাত। সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহ আরশের উপর উঠেছেন, কিন্তু সেই ওঠার ধরন কেমন তা আমরা জানি না এবং তা কল্পনা করার চেষ্টাও করি না। এটা তার মহত্বের সাথে যেভাবে মানানসই, ঠিক সেভাবেই তিনি উঠেছেন। আরশ কখন সৃষ্টি করা হয়েছিল? আরশ হল আল্লাহর প্রথম দিকের সৃষ্টিগুলোর মধ্যে অন্যতম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে জানা যায়, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টিরও বহু আগে আরশ সৃষ্টি করেছিলেন। সহিহ মুসলিমে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সমস্ত মাখলুকাতের তাকদির লিপিবদ্ধ করেছেন, যখন তার আরশ পানির ওপর ছিল। এই হাদিসটি আমাদের স্পষ্ট ধারণা দেয় যে আসমান, জমিন, চন্দ্র, সূর্য কিছু যখন ছিল না, তখন আল্লাহর আরশ পানির উপর বিদ্যমান ছিল। এটি আরশের প্রাচীনত্ব এবং এর গুরুত্ব প্রমাণ করে। আরশের বিশালত্ব কল্পনাকেও হার মানায়। এখন আসা যাক সেই অংশে যা আমাদের মাথা ঘুরিয়ে দেবে। আরশ কত বড়? এর সরাসরি কোনো মাপ আমাদের জানা নেই, কারণ এটা মানুষের জ্ঞানের বাইরে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বোঝার জন্য কিছু উপমা দিয়েছেন, যা থেকে আমরা বিশালত্ব সম্পর্কে কিঞ্চিত ধারণা লাভ করতে পারি। প্রথমেই বুঝতে হবে কুরসি কি। অনেকে আরশ এবং কুরসিকে এক মনে করেন, কিন্তু কুরসি হল আল্লাহর পদদানি বা ফুটস্টুল, আর আরশ হল সিংহাসন বা থ্রোন। কুরসি আরশের চেয়ে অনেক ছোট, কিন্তু সেই কুরসিও এত বিশাল যে তা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার 155 নম্বর আয়াত, যেটি আমরা সবাই পড়ি, সেখানে আল্লাহ বলেছেন, ওয়াসিয়া কুরসিয়ুহুল সামাওয়াতি ওয়াল আরদ, অর্থ তার কুরসি আসমান সমূহ ও জমিনকে পরিবেষ্টিত করে আছে। অর্থাৎ এই যে সাত আসমান এবং সাত জমিন, এই সব কিছু মিলে আল্লাহর কুরসির ভেতরে এমনভাবে আছে যেমনটা কুরসি এগুলোকে ধারণ করে আছে। এখন আসুন আরশের সাথে কুরসির তুলনা করি। বিখ্যাত সাহাবী হজরত আবুজর রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশ এবং কুরসি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে যা বলেছিলেন তা শুনুন।
তিনি বলেন, হে আবু যর, কুরসির তুলনায় এই সাত আসমান ও সাত জমিন ঠিক ততটুকুই যেমন একটি বিশাল মরুভূমিতে একটা আংটি ফেলে রাখা হয়। সুবহান আল্লাহ। ভাবুন একবার, এই বিহুল বিলিয়ন আলোকবর্ষ বিস্তৃত মহাবিশ্ব, এই সাত আসমান, সবকিছু আল্লাহর কুরসির তুলনায় একটি মরুভূমির মধ্যে পড়ে থাকা ছোট্ট আংটির মতো। কিন্তু এখানেই শেষ নয়। রসুল সাল্লাহ আলাইসাল্লাম এরপর যা বললেন তা আরও বিস্ময়কর। তিনি বলেন, আর আরশের তুলনায় কুরসির উদাহরণ ঠিক তেমনই যেমন ওই বিশাল মরুভূমিতে একটা আংটি ফেলে রাখা হয়। আল্লাহু আকবার। আমরা কি কল্পনা করতে পারছি সারা দুনিয়া এবং সাত আসমান হল কুরসির তুলনায় একটা আংটির মতো? আবার সেই বিশাল কুরসি যা সাত আসমানকে ধারণ করে আছে, সেটাও আরশের তুলনায় একটা আংটির মতো। তাহলে সেই আরশ কত বড়, কত বিশাল, কত মহৎ, এটা মানুষের মস্তিষ্ক কল্পনা করতে অক্ষম। এই কারণেই আরশ হল আল্লাহর সর্বশ্রেষ্ঠ এবং বৃহত্তম সৃষ্টি। আরশের অবস্থান কোথায়? পবিত্র কুরআন ও হাদিস অনুযায়ী আরশ হল সমস্ত সৃষ্টির ছাদ, এর ওপরে আর কোনো সৃষ্টি নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমানসমূহ একটির ওপর অপরটি অবস্থিত, এভাবে সাতটি আসমান রয়েছে। সপ্তম আসমানের ওপর রয়েছে একটি সমুদ্র, যার গভীরতা আসমান হতে আরেক আসমানের দূরত্বের সমান। তার উপরে রয়েছে আটজন ফেরেশতা, তাদের হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত দূরত্ব আসমান ও জমিনের দূরত্বের সমান, তাদের ওপরে রয়েছে আরশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের জান্নাতের সাথে আরশের সম্পর্ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে ১০০টি স্তর রয়েছে এবং সর্বোচ্চ জান্নাত হল জান্নাতুল ফেরদৌস। যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদৌস চাইবে, কারণ এটি হল সর্বোচ্চ এবং সর্বোত্তম জান্নাত, আর এর ছাদ হল দয়াময় আল্লাহর আরশ। সুবহানাল্লাহ। আমাদের চূড়ান্ত গন্তব্য জান্নাতুল ফেরদৌসের ছাদই হল আল্লাহর আরশ। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই জান্নাতের অধিবাসী করেন। কারা এই আরশ বহন করে আছেন? এত বিশাল, এত ভারী আরশ কারা ধারণ করে আছেন? আল্লাহ তাআলা এই কাজের জন্য বিশেষ এবং অত্যন্ত শক্তিশালী ফেরেশতা সৃষ্টি করেছেন। তাদের বলা হয় হামালাতুল আরশ বা আরশ বহনকারী ফেরেশতা। বর্তমানে এই আরশ চারজন ফেরেশতা বহন করে আছেন। আল্লাহ তাআলা সূরা মুমিনের ৭ নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়ামান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। অর্থ, যারা আরশ বহন করে এবং যারা এর চারপাশে আছে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে। এই ফেরেশতারা শুধু আরশ বহন করেন না, তারা মুমিনদের জন্য দোয়াও করতে থাকেন। এই আয়াতেই বলা আছে, তারা বলেন, হে আমাদের রব, আপনি আপনার রহমত ও জ্ঞান দ্বারা সবকিছু পরিবেষ্টন করে আছেন। সুতরাং যারা তওবা করে এবং আপনার পথ অনুসরণ করে, আপনি তাদের ক্ষমা করে দিন এবং তাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। কিয়ামতের দিন আরশ বহনকারী।
বর্তমানে চারজন ফেরেশতা আরশ বহন করলেও কিয়ামতের দিন এই সংখ্যা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা সূরা আল হাক্কার 17 নম্বর আয়াতে বলেন, ওয়াল মালাকু আলা আরজা ইহা ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইজিন সামানিয়াতুন। অর্থ, এবং ফেরেশতাগণ আকাশের কিনারায় থাকবে, আর সেই দিন আটজন ফেরেশতা তোমার রবের আরশকে তাদের উপরে বহন করবে। অর্থাৎ কিয়ামতের সেই ভয়াবহ দিন আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবেন। এই ফেরেশতারা কত বড়? আমরা তো আরশের বিশালত্ব বুঝলাম, কিন্তু যেই ফেরেশতারা এই আরশ বহন করেন তারা নিজেরা কত বড়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশ বহনকারী ফেরেশতাদের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আমাকে আরশ বহনকারী ফেরেশতার একজনের বর্ণনা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত স্থানের দূরত্ব হল 700 বছরের সফরের দূরত্বের সমান। সুবহানাল্লাহ। একবার ভাবুন, শুধু কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব যদি 700 বছরের রাস্তা হয়, তাহলে সেই ফেরেশতার পুরো আকৃতি কত বিশাল। আর এমন আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবেন। আরশের রং কেমন? কিছু হাদিসে আরশের রঙেরও বর্ণনা এসেছে। যেমন একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরশ দেখতে উজ্জ্বল মুক্তার মতো। অন্য বর্ণনায় এসেছে এটি সবুজ পান্না পাথরের তৈরি, তবে এর প্রকৃত রূপ আল্লাহই ভালো জানেন।